হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের একটা পিকনিক আছে, আমরা এখন রিসোর্টে যাব। আমাকে এখানে চা খেতে ডাকছে, চলো যাই। হ্যাঁ
Vlog vlog.
ওই চা কোথায়?
গামছা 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 শ্যাম্পু করলে
চা দিয়ে দাও না। আরে আমাদের এখানে তো ব্যাপারটা চলছে।
এটা কি ব্লগিং চলছে নাকি?
হ্যাঁ।
Food blogger.
চা খাচ্ছি,
ও ফুড ব্লগ।
যাচ্ছি।
এটা কি?
যেতে যেতে আমরা একটা ভিডিও করব, তোমরা তাহলে থাকো, পাশে থাকো, আমরা করছি। দাঁড়াও, বাইরে খুব রোদ পড়েছে, দাঁড়াও সানগ্লাসটা বের করে নিই, করে নিই। মানে বাইরে প্রচুর রোদ, তোমরা বুঝতেই পারছো। দাঁড়াও, ওই আমাদের আমাদের অটো চলে এসছে, এই যে অটো, আমরা এই গাড়িটা করে এলাম, এই গাড়িটা করে এলাম। তাও এখন অতটাও রোদ নেই, তাই তাই সানগ্লাসটা ঢুকিয়ে রেখে দিয়েছি। চলো আমি এখন দেখাচ্ছি, চলো।
হাঁটু গেড়ে নিচে সিটিং।
এই দেখো ক্যামেরাম্যান, আমাদের দুই ক্যামেরাম্যান,
আমাকে সেভাবে দাদু নাতি বলেছিল,
আমরা যাচ্ছি।
কি যেন বলেছিল। ওই দেখ সবল।
এই সবাই চলে এসছে, একটা গাড়ি এসছে, দেখো সবাই চলে এসেছি আমরা। এই দেখো
এই নায়িকা এসে গেছে, আর এক নায়িকা আসছে।
এইখানে এখানে রান্না মাটন।
আরে এখন তুলিস কেন? এইগুলো এগুলো ভিডিও করছিস তো?
এই যে আমার বাবা, সবাই হচ্ছে। আমরা খাওয়া শুরু করে দিয়েছি, এবার যাচ্ছি। এই যে পাতা দিয়ে দিয়েছে, এই যে ক্যামেরাম্যান রেগে যাচ্ছে।
আবার ব্লগ করছি, এগুলো ভাল লাগে না। ব্লগ করছে এ করছে।
আমরা এখন খাচ্ছি। এই যে জল চলে এলো। আচ্ছা আমি আবার আসছি। আমাদের এখানে এখন নাচ হচ্ছে, চলো আমরা দেখবো। তো পিকনিক আমাদের শেষের দিকেই, এবার বাড়ি যাওয়া হচ্ছে, গাড়ি গোছানো হচ্ছে।
তুই বাড়ি যাবি নাকি?
হ্যাঁ না না এখন বাড়ি যাব না, এখন আমরা পার্ক পার্কে যাব।
বোন বাড়ি চলে যাবি? আরে তুই আগে ব্যাটটা দে।
এই যে আমাদের র্যাকেট খেলা হয়ে গেছে, এখানে সব গোছাচ্ছে। হ্যাঁ আনছি আনছি। এখানে রিত দাঁড়িয়ে আছে বসে বসে, ব্যাগটা গোছানো হচ্ছে। টাটা, চলো পার্কে যাওয়া হচ্ছে।
পার্কে গিয়ে দেখা হবে। পার্ক পার্ক গেটে নাকি?
এই দেখো,
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক।
এটা এটা ধর না, এই ফোন ফোনটা একটু ধরে দে।
না না না,
ওই ওই ওইটা হচ্ছে পার্ক। তোমরা যদি দেখো এখানে এখানে দেখো জেব্রা ক্রসিং। আমরা যাচ্ছি,
ভাই
আমরা যাচ্ছি।
ও
তো যেতে যেতে কথা হবে, আমরা এখন যাচ্ছি, চলো।
ফোন করে দিচ্ছে। এই এই যে
এই দেখো এখানে অনেক অটো পেয়ে যাবে। চলো,
দেখা পারলে এটা দেখা।
এখানে চাট আছে, ভালো করে দেখে নাও।
দাঁড়া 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 দাঁড়া।
এই দিক আছে,
এই যে ওয়ান্ডার ওয়ার্ল্ড পার্ক, না ওয়ান্ডার ওয়ার্ল্ড, ওয়ান্ডার ওয়ার্ল্ড নয়, ওয়ান্ডার ওয়ার্ল্ড।
এই যে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড পার্ক। এই দেখো গাইস, এখানে এখানে যে টিকিট কাটতে হয় মাত্র চল্লিশ টাকা। টিকিট টিকিট কাটতে চলে গেছে ওই পিসিরা, টিকিট কাটতে চলে গেছে, মাত্র চল্লিশ টাকা।
তার জলের বোতল।
এই ওয়াচম্যান এখানে দেখো ইয়ে করছে। চলো আমরা ঢুকছি এবার। এখানে ওয়াচম্যান দাদা টিকিট নেবে আমাদের,
কেন মনে হয় লটারি
আমরা ঢুকে যাই। হ্যালো, চলো যাই। তো ছোট করে প্রবেশ দ্বার দেখিয়ে দেবে। দেখো ফুল গাছ ফুল গাছ সব আছে। এই দেখো একটা ছোট মূর্তি আছে, এটা ছোট মূর্তি। কত ফুল গাছ,
পুরো আসল ট্রেন লাগছে।
কত বড় বড় গাছ দেখো গাইজ, দেখো।
কই কোনটা কোনটা রে?
এইটাকে দেখে কি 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 মনে করছো কমেন্ট করে দিও। গাছটা মাথা ভেঙে গেছে, এটা আছে।
বুঝতে পারছি তুমি কিসের কথা বললা।
হ্যাঁ টয়লেট আছে।
এই তো
মামা মানে এটারই কথা বলছে।
যদি টয়লেট যেতে যাও, এদিকে টয়লেট আছে।
এখানে একটা বল পড়ে আর হয়নি গাছে আটকে।
এটা ইউজ মি দেখাচ্ছে, দেখো তো ডাস্টবিন
কাপলস ঘুরতে এসছে ওখানে।
এটাতে কি আছে? এটাতে কি আছে?
করতে পারো।
কনফারেন্স রুম।
এইটা দেখে কি কি মনে করছো গাইস আমাকে কমেন্ট করে দিও।
এটাতে কিছু আছে কি?
এখানে ছোট বিং ছোট বিং কার বিও সেটাও কমেন্ট করো।
দুটোটা।
সোয়েটার পরতে হবে আগে।
এই দেখো গাইস পুকুর,
আর ওই ওই আইসল্যান্ডটা দেখা, আইসল্যান্ড ওই দা ওই দা আইসল্যান্ড।
কই
কেউ দেখবে না,
তুই যে এত ভিডিও করছিস, তুই কাটতে পারবি?
ছাড়বে না, পারবে না, পারবি না।
হুম এখানে দেখো, এখানে দেখো ঘন্টু এরা আছে, পেছনে আরো অনেকজন আছে, আরো পেছনে আছে।
এর আগের বার এইখানটা আমি
যা যা যা, এটা
এখান দিয়ে না, এখান দিয়ে না, এখান দিয়ে না, এখান দিয়ে না, এখানে স্টপ লাগাচ্ছে,
আইসল্যান্ড আগে থাকতে আইসল্যান্ডে কেউ ঢুকে না, ঠান্ডা ছিল।
হ্যাঁ যাইনি গো, এই অ্যামাজন পার্কে যাইনি।
আমিও যাই, আমি ঢুকিয়ে
যাওয়া যাবে না, যা। ও কত করে জিজ্ঞাসা কর?
ওই কত করে জিজ্ঞাসা, কত করে জিজ্ঞাসা কর?
না,
আমার দশ
এখানে আইসল্যান্ডে ঢোকার জন্য টিকিট লাগে, জেনে নিও। এই ভুলটা করো না। এখানে অনেক দোলনা ফোলনা আছে, যদি করে করলে করতে পারো।
বোটিং বোটিং
চেয়ার করেছি আমি। মিকি মাউস এখন চাপলে আমাদের এনার্জি নেই ভাই।
এই বোটিংয়ে চাপবো, বোটিংয়ে চাপবো। গাইস দেখো শুধু ভিউটা দেখো।
বোটিং এ চাপবো,
বোটিংয়ে তো চাপবোই। এ ওইখান থেকে বোটিংয়ে, ওইখান থেকে, ওইখান থেকে।
আরে আগে ঘুরে
তুই এই যেটাতে যাবি,
এরকম মিকি মাউস আছে, চাপলে চাপতে পারো,
ভেতরে যাবি, এই তো
না ওদেরকে আসতে না।
আরে ভেতরে তো অন্তত ঢোক। এটা টাকা লাগে, এটা টাকা লাগে না,
সবকিছু আছে।
এটা টাকা লাগে না, এগুলো সব
ওই ওই দেখো গাইস টয় ট্রেন, তোমরা চাপলে চাপতে পারো। দেখো ভালো করে দেখো, এই দেখো বোর্ডটা দেখো, বোর্ডটা দেখো। এই এবার একবার ধর, এবার একবার ধর, এইখানে এরকম করে ধর, এরকম করে। তাহলে আমরা যাচ্ছি, আসছি খানিকক্ষণ পর। সামনে দেখো বেবি গেম আছে, বেবি গেম। এই দেখো সোজা দেখো, এটা পিকনিক স্পট।
এইটা কি ধরনের পিকনিক বলে এইগুলো পুরো ভেতরে নিয়ে রান্না করে খাওয়া। কিন্তু আমরা এখানে এনজয় করি, তাই না? এখানে রান্না করে এরকম আছে। তাই তো বলছি এতগুলো লোক বসে আছে, বসে ইয়ে করে খেললাম বলে।
চলো যাচ্ছি আমরা, যাচ্ছি, চলো
একদম বাইরে, একদম বাইরে, একদম বাইরে, পিছনে পিছনে।
চলো আবার রিটার্ন করছি আমরা। খানিকক্ষণ খানিকক্ষণ পরে আবার দেখা হবে। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখন দোলনা খাচ্ছি, সন্ধেবেলা হয়ে গেছে। পেছনে ঘন্টু আমার দোলনা দিচ্ছে। এবার আমরা বাড়ি চলে যাব, টাটা।